ডাম্পারের ধাক্কায় দুই বাইক আরোহীর মৃত্যু। ঘটনা উত্তর জেলার বাগবাসা থানাধীন নয়াগাং বাজার সংলগ্ন এলাকায়। গোটা এলাকায় শোকের ছায়া বিরাজমান। রাজ্যের সড়ক দুর্ঘটনা অব্যাহত। অহরহ যান দুর্ঘটনায় মরছে মানুষ। ট্রাফিক পুলিশ কর্তৃপক্ষ এবং পরিবহন দপ্তর কর্তারা নির্বিকার। শুক্রবার রাতে ডাম্পারের ধাক্কায় দুই বাইক আরোহীর মৃত্যু হল। ঘটনা উত্তর জেলার বাগবাসা থানাধীন নয়াগাং বাজার এলাকায়। খবরে প্রকাশ, শুক্রবার রাত আনুমানিক আটটা নাগাদ T R zero five T D one eight zero six নম্বরের একটি ডাম্পার বাগবাসার দিক থেকে আসছিল। সে সময় উল্টো দিক থেকে আসছিল A S one one P seven eight seven nine নম্বরের একটি বাইক। সেই সময় নিয়ন্ত্রণহীনতার কারণে এই বাইক ও ডাম্পারের মধ্যে নয়াগাং বাজার এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুই বাইক আরোহী ছিটকে পড়ে গুরুতর আহত হয়। স্থানীয় সাধারণ সঙ্গে সঙ্গে পুলিশের সহায়তায় উভয় যুবককে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে, কিন্তু শেষ রক্ষা হয়নি। কিছুক্ষণ বাদেই উভয় যুবককেই কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এক্ষেত্রে ডাম্পার চালককে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানালেন এসডিপিও দেবাশিস সাহা।
রাত অনুমানিক আটটার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টে তারা স্পটে গুরুতর আঘাত আঘাতপ্রাপ্ত হয় কিছু বুলেটের ড্রাইভার এবং রাইডার এবং পিলিয়ন রাইডার। তারপর পুলিশ পার্টি সেখান থেকে ইনজুর্ডকে রেস্কিউ করে ধর্মনগর হাসপাতালে পাঠায়। তো কিছুক্ষণ পরেই দুজন ইনজুরি মারা যায়। তো এখন পর্যন্ত যা ইনফরমেশন, দুজনই আসামের বাসিন্দা, শিলচরের। তো আমরা আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করছি, ওর বাড়ির লোককে আমরা ডেকে পাঠিয়েছি, ওরা আজকে রাতেই আসবে। তো আমরা একটা আরটিএ একটা মামলা নিয়েছি এবং গাড়ি বুলেট আমরা রিকভারি করেছি বা সিজ করেছি এবং গাড়ির যে চালক, গাড়ির যে চালক ওকে আমরা।
প্রথম অবস্থায় কিন্তু ডাম্পার চালক অপরনাথ পালিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। চুরাইবাড়ির দিক থেকে বাইকটি মাত্রাধিক গতিতে আসছিল বলে জানালেন ধৃত ডাম্পার চালক অপরনাথ।
ঘটনাটা ঘটছে
এটা তোমার বাজারটা ছাড়িয়ে টার্নিং।
বাজারের টার্নিং। কি হয়েছিল ওই সময় ঘটনাটা?
আমি তো আইতেছি বলতে খালি গাড়ি নিয়ে, আমার সামনের থেকে অপোজিট থেকে প্রায় টার্নিং তো টার্নিং তারা ওভারটেক করতো আসলে মোটামুটি সত্তর আশি স্পিডের বাইক। আমি দেখে হঠাৎ দেখে আমি ইমার্জেন্সি ব্রেক মারছি, আমার গাড়ি দাঁড়াই গেছে। দাঁড়াইয়া মানে ওভারটেক করে আর কন্ট্রোল করতে পারছি না সোজা গিয়ে।
তারা কোন দিক থেকে আইতে আসছিল?
তারা
সুরের বাড়ি থেকে ওদিকে যাইতে আসছিল। তোমার গাড়ির নাম্বার?
T R zero five D one eight zero six.
তোমার গাড়ির লোকের পরে ধাক্কা লাগছে।
পুলিশের অনুমান, মৃত যুবক উভয়ের বাড়ি পার্শ্ববর্তী রাজ্য অসমে। মৃতদের মধ্যে রোহিত রাজকুমারের নাম জানা গেছে। তার বাড়ি অসমের শিলচরে। বাবার নাম রামকৃষ্ণ রাজকুমার। তবে অপর মৃত যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। পুলিশ এই মামলায় তদন্তে নেমেছে। Bureau report, News Vanguard.